হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমার রান্নাঘর Tuki kitchen-এ সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে বন্ধুরা দোকানের মতো লাল টুকটুকে টমেটো সস বানাবো। টমেটো সস বানাতে যে যে উপকরণগুলো লাগে, দেখো এখানে কিন্তু পেঁয়াজ আর একটু রসুন আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। সিদ্ধ বসিয়ে দেওয়ার পর কিন্তু ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এটা চালনির সাহায্যে চেলে নেবো। তার আগে দেখো বন্ধুরা ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর কিন্তু দেখো চালনির সাহায্যে কিন্তু আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পরে কিন্তু কড়াই গরম করে যে সসটা বেরিয়েছে সেই সসটা আমি একে একে সব উপকরণ আমি মিশিয়ে নেবো। এখানে দিলাম আমি 1 কাপ মতো চিনি। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এখানে একটু ভিনিগারের মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবো। কর্নফ্লাওয়ার মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি যে সসটা রান্না করছি সে তার মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে নেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে তো কিন্তু বন্ধুরা লেগে যেতে পারে। তারপরে একটু তেঁতুলের কাত বের করে রেখেছিলাম, সেটা আমি আবার দিয়ে নাড়াচাড়া করে দেবো। আর যারা লবণ পছন্দ করে স্বাদ মতো লবণ দিতে হবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করুন, শেয়ার করো, পাশে থেকো বন্ধুরা, পেজটা একটু বেশি বেশি করে ফলো করো। তারপর দেখো সসটা কিন্তু আমার হয়ে এসেছে, আমি দেখে নেবো এটা প্লেটের সাহায্যে। তারপর প্লেটের পরে দিয়ে কিন্তু দেখে নিলাম, এতে কিন্তু জল ভাবটা নেই। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, পাশে থেকো।